হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা আজকে দেখতেই পাচ্ছেন কোকো প্রিন্টের আমাদের বিন হামিদের, অ্যাকচুয়ালি বিন হামিদের এত চমৎকার চমৎকার সব ড্রেস আমাদের আসছে। দেখেন এই যে এই যে এই যে দেখেন এই যে দেখেন এই যে দেখেন, এত সুন্দর সুন্দর ড্রেস আজকে আপনাদেরকে আমি দেখাবো। ভিডিওটা না টেনে একদম শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওতে থাকবে নতুন নতুন ডিজাইনের ড্রেস। দেখেন চমৎকার একটি কালার, এই কালারটা এত সুন্দর, এটা কিন্তু পুরো বান্ডিল আমাদের এখানে আছে, আপনারা চাইলে হোলসেলও নিতে পারবেন। ডিজাইনটা খুবই সুন্দর, একটা গ্রিন কালারের মধ্যে, এটারই দুইটা কালার আসছে। তো এটা থাকবে হচ্ছে ব্যাক পার্ট পোর্শনটা থাকছে এবং ব্যাক পার্টের সাথে দেখেন সুন্দর একটি স্লিভসের পোর্শনটা আছে। ঠিক আছে, আপনারা এই ভিডিওটা দেখে আপনারা হচ্ছে হোলসেল চাইলে হোলসেল নিতে পারবেন, কারণ আমাদের কিন্তু হোলসেল হচ্ছে, রিটেল হচ্ছে। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন সালোয়ারটা সুন্দর একটা প্রিন্টেড সালোয়ার আছে, পাশাপাশি হচ্ছে আমরা দোপাট্টাটা পেয়ে যাচ্ছি, নামাজি একটা দোপাট্টা, এত বেস্ট কোয়ালিটি। এগুলো বিন হামিদের নতুন ডিজাইন, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। কিন্তু যারা হচ্ছে হোলসেল নেবেন তাদের জন্য কিন্তু খুবই মানে একটা বেস্ট প্রাইস আপনারা পাবেন। এই থাকছে হচ্ছে আপনারা যে ড্রেসটা ফার্স্ট দেখেছেন সেটারই আরো একটি কালার। এই কালারটা অনেক অনেক সুন্দর এবং এর সাথে সালোয়ারটা থাকবে একদম পার্পল কালারের মধ্যে থাকছে, আর দোপাট্টাটা থাকবে হচ্ছে একদম পিওর নামাজি দোপাট্টা। এগুলো আপনারা বিন হামিদ কোকো প্রিন্ট একই একই মানে ফ্যাব্রিক, একই ডিজাইন। তো প্রাইস থাকবে এক হাজার পঞ্চাশ টাকা, এটা আমাদের রিটেল প্রাইস। যারা হোলসেল নেবেন অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বারে ইনবক্স করবেন। আরও একটি নতুন ডিজাইন দেখেন, এটা এত চমৎকার। ব্ল্যাক লাভার কে কে আছেন বলেন? এত সুন্দর একটা পার, প্রিন্টেড পার। এই ড্রেসগুলো আপনারা না নিলে মিস করবেন। আমি বলবো একটা করে হলেও আপনারা এই ড্রেসগুলো নেবেন। তো এটা ব্যাক পার্ট ফ্রন্ট পার্টটা কিন্তু সেম প্রিন্টের মধ্যেই থাকছে অ্যান্ড স্লিভসটা কিন্তু ব্যাক পার্টের সাথেই চলে আসবে। তো আপনারা যারা নেবেন দ্রুত করে অর্ডার করবেন, কারণ আমাদের কিন্তু লিমিটেড স্টকে থাকে। আর এই ড্রেসগুলো কিন্তু অবশ্য আমাদের ফ্যাক্টরিতে, নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হয়। সালোয়ারটা অলরেডি দেখিয়ে দিলাম। আর সুন্দর একটি সুইট মিষ্টি কালারের কন্ট্রাস্ট করা দোপাট্টা, দোপাট্টাটা মাশাআল্লাহ দেখেন কত চমৎকার, ওয়াও। জাস্ট দ্রুত করে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। নামাজি দোপাট্টা, এই কালারটা এত সুন্দর, এত সুন্দর। এটা back part front part same প্রিন্টের মধ্যেই থাকবে। এটা থাকবে হচ্ছে সালোয়ারটা থাকবে ড্রেসের সাথে সম্পূর্ণ ম্যাচিং করা প্রিন্টেড সালোয়ার, অ্যান্ড এর সাথে থাকবে দোপাট্টাটা। আপনারা দ্রুত করে অর্ডার করবেন, এই ড্রেসগুলো খুবই চমৎকার। আমি আপনাদেরকে বলবো যারা হচ্ছে মানে নিজেদের পরার জন্য নিতে চাচ্ছেন একটা করে হলেও অর্ডার করবেন। ওয়াও দেখেন মাশাআল্লাহ। আরো চমৎকার একটা স্মার্ট কালার, এই কালারটা এত স্ট্যান্ডার্ড, এত স্ট্যান্ডার্ড মাশাআল্লাহ। এই ড্রেসগুলো পরলে জাস্ট অনেক বেশি সুন্দর লাগবে, অসাম লাগবে। এটা থাকবে সালোয়ারটা, সুন্দর প্রিন্টেড সালোয়ার থাকছে। আর দোপাট্টাটা তো মাশাআল্লাহ নামাজি একটা দোপাট্টা পাচ্ছেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়। কিন্তু যারা হোলসেল নেবেন একসাথে ছয়টা ডিজাইনের ছয় পিস নিতে হবে, নিলে আপনাদেরকে হোলসেল প্রাইসটা বলে দিবে, বেস্ট প্রাইসে পাবেন।
এখন যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু নতুন আরো একটি ডিজাইন আসছে, অ্যাশ গ্রে কালারের সাথে সুন্দর একটি মেরুন কালারের হচ্ছে কন্ট্রাস্ট করা হচ্ছে আমাদের এই প্রিন্টটা থাকছে। এটা খুবই চমৎকার লাগবে আপনারা যখন এটা বানিয়ে পরবেন। অ্যান্ড দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ, এত সুন্দর একটা দোপাট্টা দিয়েছে এটার সাথে যে মাশাআল্লাহ কি বলবো আপনারা। আর সালোয়ার একদম দেখার মতো হবে এই ড্রেসটা যখন আপনারা বানিয়ে পরবেন। সো দ্রুত করে অর্ডার করে ফেলেন।
Three.
দেখেন এখন যে ড্রেসটা আপনাদেরকে দেখাবো এটা পুরো রেডের সাথে ব্ল্যাক কন্ট্রাস্ট। অলরেডি কিন্তু আমি দোপাট্টাটা কিন্তু ধরে আছি, নামাজে একটা দোপাট্টা, প্রিমিয়াম কোয়ালিটি ড্রেস। কিন্তু সালোয়ারটা আমি দেখিয়ে দিই, এই দেখেন সালোয়ারটা কি সুন্দর করে প্রিন্ট করা থাকছে। সো দ্রুত করে অর্ডার করে ফেলেন আপনাদের পছন্দের ড্রেসটি।
Three.
এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন দেখেন দোপাট্টাটা কি চমৎকার, নামাজে একটা দোপাট্টা, পাশাপাশি ড্রেসের প্রিন্টটা দেখেন, ড্রেসের প্রিন্টটাও কিন্তু অনেক বেশি সুন্দর। অ্যান্ড এর সাথে যে সালোয়ারটা আছে এই হচ্ছে সালোয়ারটা থাকছে। এটা আজকের ভিডিওর লাস্ট ড্রেস এবং সালোয়ারে কিন্তু সেলফ প্রিন্ট করা আছে, পাশাপাশি একটা সুন্দর পাড় আছে। প্রাইস থাকবে হচ্ছে মাত্র হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। হোলসেল নিতে হলে অবশ্যই আমাদের সাথে হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ভালো থাকবেন সবাই, বাই বাই। সো এখানে কিন্তু আমাদের contact number, imo number, WhatsApp number দেওয়া আছে। আপনারা এই নাম্বারগুলোতে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন আর আমাদের শপে কিন্তু ভিজিট করবেন। এখানে কিন্তু আমাদের ফুল কন্ট্যাক্ট নাম্বারটা দেওয়া আছে। সো হচ্ছে যে সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, বাই বাই সবাইকে।